কি সমস্যা আপনার? কেন করতেছে? আরে ভাই, আপনি তো চশমা ছাড়া চোখে পর্যন্ত দেখেন, আমার পেছনে কেন ঘুরেন?
আরে ভাবি আপনি কিছু
এই কথা কইতেছে না?
একটা বছর আমি আপনাকে সময় দিছি, দেই নাই? দিছি তো, আপনি পারছেন বলতে? কেন আপনি রোমান্টিক ভাই হইতে পারবেন না? আপনাকে তো সম্ভব না। আরে আপনারা জানেন আমার ভাই আমাকে কত বকাঝকা করে, আপনার জন্য আমি কেন নিব এগুলা? বলেন আমি কেন নিব?
তুই বোন ভাবি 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 ভাবি।
কে ভাবি?
ও মানে আপা, আপা একটা মিনিট সময় দেন, একটু কথা বলবো।
বলেন।
ভাবি আপা তুই অনেক ভালোবাসে।
তো ভালোবাসা আমি কি করব এখন?
আপনি তো সবকিছু করতে পারবো, নাহলে তো ভাই শেষ হয়ে যাবো। আপনার লেগে আমার ভাই জানও পর্যন্ত দিয়ে দিতে পারে। এই যে বাড়ি ঘর দেখতেছেন না, এই ছাদের থেকে লাভ দিতে পারবো আপনার লেগা, বিশ্বে মরে যাবো গা। আপনি ভাইয়ের মনটা একটু বুঝেন। কিরে সিনিয়র বন্ধু কথা কস না কে?
জানো ইচ্ছা, আমি তো সাদার বন্ধু, আমার কথাটা একটু বিশ্বাস করো। সাদা তোমারে অনেক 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 ভালোবাসে, সত্যি। এই যে আমার কানের দুলের কসম, তোমারে অনেক ভালোবাসে। হয় তুলে রে কস না কেন?
আমার একটু কসম ভাবি, ভাই আপনার সত্যি ভালো।
আরে আমি তো জানি সেটা, আমি জানি যে সাদা ভাই আমার সাথে করবোটা কি। ওর মতো খ্যাত আনস্মার্ট, রুচি সম্পর্কে তো কোনো কিছু ধারণাই নাই, তো কোনো মিলই নাই। এই লোকটার সাথে তো আমি কোনো সম্পর্কে যাইতে পারবো না। বাস।
ভাই ভাই ভাবি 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 আপনি আমার কথাটা একটু শোনেন। আপনারে না পাইলে ভাই মরে যাবো গা।
মরে গেলে যাক, ওরে বলো মইরাই যেতে। আমার বিয়ে ঠিক হয়ে গেছে। হ্যাঁ, পাত্রপক্ষ আসতেছে আমাকে দেখতে, আর যদি সবকিছু ঠিকঠাক হয়ে যায় তাহলে এই মাসে আমার বিয়ে। তোমরা একটা কাজ করো, তোমরা সাদা ভাইকে বলে তোমরা সহ আমার বিয়ে খাইতে চলে আসো, ঠিক আছে? রোস্ট খাবা, একটু নাচ গানা করো।
ভাবি আপনার বড় ভাইরা তো গেরাকে।
মানে কি?
না মানে ডেটটা একটা মাস বিয়া পিছাই দিলে কি হয়, মনে করেন আপনি এক মাস টাইম দিলেন, এই এক মাসের মধ্যে আমগো বাইরে রোমান্টিকটা বানালে।
বলদের দিয়ে কিচ্ছু হবে না, এক মাস কেন এক বছরও যদি আমি বসে থাকি এই বলদের রোমান্টিক হইতে পারবে না এই জীবনে।
ভাবি ভাবি
এসব পা ধরে না কোনো লাভ টাভ হবে না, ঠিক আছে? সাদা ভাইরে বলে দিও কালা পাঞ্জাবি পরে আমার বিয়ে খাইতে
চুপ, একদম চুপ, বেশি কথা কবি না। ভাই ছিলাম চায়ের দোকানে মালে আইসে 20 নম্বর বাড়ি খুঁজতেছে, লই আইছি।
20 নম্বর বাড়ি খুঁজতে দোষ
ক
দোস্ত 20 নাম্বার বাড়ি লোক আমাকে ইচ্ছা ইচ্ছা ভাবি।
বাড়ি খুঁজতেছে না।
আমি এসে বললাম 20 নম্বর, তারা কত সুন্দরভাবে বললো চলেন, আর দেখেন এসে কি স্টুপিডের মতো ব্যবহার করছে।
আমি অনেক দ্রুত কথা নিতে পারি না ভাইয়া, বুঝছো? আমার কানের ভিতরে চুল ফেল। ওরা তোমাকে জোর করে নিয়ে আসছে কেন? না তুমি ওদের ইংলিশে কি কথা বলো?
স্টুপিড।
ভাই ভাই ওইদিকে ওইদিকে এইদিকে।
আরে ওটা তোরা কি আমার কান পাইছস? আমি তো বুঝতাছি হয়তো ওই জায়গায় আছে, বুঝছস না? আমি তো হয়তো মনে কর অনিচ্ছায় ইচ্ছার কিছু একটা হইতে চাইতেছে না, না বুঝছা, এই জন্যই তো আমি ওরে কিচ্ছু কইতেছি না, আমি কিছু কমু না, আমি কিছু কমু না, বুঝছস না? আমার জন্য ইম্পর্টেন্ট হইতাছে আমি
ভাই
তুই কারে স্টুপিড কর, কারে স্টুপিড
আরে ভাই ভাই ভাই, এটা তো সিনিয়র বন্ধু ভাই, ওইদিকে।
হইছে? ও আমি জানি আমার সিনিয়র।
ইচ্ছা, তুমি আমার সাথে রাগ করে আছো।
তো কি করবো আমি? তুমি একটু কথা বললে তো হয়ে যেত না?
তুমি তোমার ভাইকে চেনো না, সে কি কারো কথা শোনে?
হ্যাঁ, বউ হইছো কেন? বউয়ের কথা শুনবে না তো কার কথা শুনবে?
দাঁড়াও না, দেখছি কি করা যায়।
ছেলে দেখতে আসতেছে, আর কি দেখবা তুমি ভাবি?
ভাইয়া প্লিজ।
ভাইয়া কি ভাইয়া, তুমি এত কথা বলতেছো কেন ভাইয়া?
আঙ্কেল
হ্যাঁ মজা করো কি? টুল বাংলাদেশ তুই আর নিচে বসা, টুলটা সরো, নিচে বসা।
ভাই কিনে দেবো।
টুল দে দে, টুলটা দে, টুলটা দে, টুলটা বাংলাদেশ, টুল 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 দে, টুল দেখার মতো, টুল দেখার মতো। এই তুই আমার বউরে বিয়ে করবি? হ্যাঁ, আর আমি কতটুকু ভালোবাসি তুই জানোস? তুই খালি আত্মীয় তা করতে যাইতাছিস দেখা তোর আমি এখন বন্ধু কিছু কই নাই। তুই গেস্ট, তোর মাইকটা আমি আমার পোলা করে ব্যথা পাইছস না? দেখছস আমার বন্ধুর সাথে কারাইছি, কার জন্য কারাই? এখন তুই এই বিয়ে করবি?
ভাই আমি তো জানতাম।
এত কথা বাস খেলে আমি তোর কি জিজ্ঞেস, তুই বিয়েটা করবি? হ্যাঁ আবার তুই বিয়েটা করবি?
ভাই কথা বলবো আপনি যেটা বলেন।
আবার আপনি কি ক বিয়েটা করবি? হ্যাঁ
না
কান্দিস না, না কাইন্দা ইচ্ছার বাইরে এখন একটা ফোন দিবি, দিয়া তুই ক যে ভাইয়া ইচ্ছাকে বিয়ে করতে পারতেছি না, দে ফোন দে।
আমার কথা
কি শুন,
কি হয়েছে?
কিছুই তো বুঝতে পারছি না, প্রীতম এখন আসছে না কেন?
আছে
আরে ফোনটা তো ধরবে, বারবার কল করছি কিন্তু ফোন রিসিভ করছে না।
ফোন দাও না, ব্যস্ত ছিল হয়তো বা এর জন্য ফোন ধরতে পারেনি।
ভাইয়া ব্যালেন্স মনে হয় নাই। আছে আছে। হ্যালো বলবো?
হ্যালো
ভাইয়া, আমি প্রীতম বলছি ভাইয়া।
হ্যাঁ প্রীতম করছি, তুমি কোথায়? কতক্ষণ লাগবে আসতে?
ভাইয়া কতক্ষণ লাগবে জানি না, তবে ভাইয়া আমি পারবো না ভাইয়া।
আরে কি বলছো এসব, মজা করছো না?
ভাইয়া
সাদা সাদা।
ভাইয়া আপনার বোন ইচ্ছে সাথে তো সাদা ভাইয়ার অনেক প্রেম ভাইয়া, আমি আপনার বোনকে বিয়ে করতে পারবো না ভাইয়া।
এগুলো একদম মিথ্যে কথা। শোনো আমি তোমাকে বলি, সেটা হচ্ছে হ্যালো হ্যালো
এই কি হলো, কি বললো প্রীতম?
প্রীতম আসবে না।
আসবে না মানে? কেন বলো তো?
প্রীতম জানতে পেরেছে তোমার আদরের ননদিনী সাদাকে ভালোবাসে, সাদাকে বিয়ে করতে বলে।
ভাইয়া তোমাকে আমি কতবার বলবো আমি সাদাকে ভালোবাসি না।
একটা থাপ্পড় দিয়ে আর একদম দাঁত ফালায় দিব। যদি সাদাকে ভালো না বাসবি তাহলে প্রীতম জানে কি করে?
আরে তুমি ওকে বকো না, আমি দেখছি। ইচ্ছে তুমি আমার ইচ্ছা রুমে চলো। ইচ্ছা, আরে ইচ্ছা কোথায় যাচ্ছ?
সাদা ভাই
করবো না, আমি বিয়ে করবো না, বিয়ে করবো না, আমি সত্যি বলছি।
আপনার এই অবস্থা কেন? কি করছে?
আপনি কি? আমি আমার বিয়ে করার কোনো ইচ্ছে নাই, প্লিজ।
আপনার বিয়ে করতে হবে না, আপনি উঠেন, আসেন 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 আসেন। তো উঠেন। উচকায় দিছে চেহারা একদম।
আপনার সাদা ভাই আমার।
সাদা ভাই, এই সাদা ভাই কই আপনি? এদিকে আসেন। সাদা ভাই, চশমা দাও কেউ তাকে।
কি ব্যাপার, তুমি পাশে চলে আসলা? তোমাকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
কি সমস্যা আপনার? কেন করতেছেন এগুলা? কিসের চশমা ছাড়া চোখে পর্যন্ত দেখেন, আমার পেছনে কেন ঘুরেন?
আরে ভাবি আপনি কিছু
এই কথা কইতেছে না, বলো।
একটা বছর আমি আপনাকে সময় দিছি, দেই নাই? দিছি তো। আপনি এটা মেনে নিতেছেন না কেন? আপনি রোমান্টিক ভাই হইতে পারবেন না, আপনাকে তো সম্ভব না। আমার কত কথা শুনতে আপনি জানেন? আমার ভাই আমাকে কত বকাঝকা করে আপনার জন্য, আমি কেন নিব এগুলা বলেন? আপনি নেক্সট টাইম আমার সামনে আর আসবেন না, খবরদার আর আসবেন না।
শোনো, একটা সুখী মানুষ যদি মরে যায়, তুমি কি খুব ভালো থাকো?
থাকবো। You know what, আপনি মারা গেলে আমি আর ওকে নিয়ে সমস্যা না আপনার? ওকে কেন বিয়ে করব? ও আমি দেখি আপনি কি করতে পারেন। চলেন আসেন, দুইটা দিতে পারেন না?